আসসালামু অনেকের মোবাইল কিছুদিন ব্যবহার করার পরে অটোমেটিক মোবাইল ফুল হয়ে অটোমেটিক ফুল হয়ে যায় এর দুইটা কারণ হতে পারে এক হচ্ছে ডিলিট ডিলিট করার করার পরে পরে এখানে এগুলো এই সেকশন এসে জমা হয় এই থ্রি ডট এখানে ক্লিক করবেন রিসাইকেল বিন তাহলে এখানে ক্লিক করবেন রিসাইকেল বিন এগুলো আমি সবগুলো পূর্বে ডিলিট করছিলাম এখন আমরা এগুলো কি করব ক্লিয়ার করে দিব এই যেখানে টিপ দিয়ে এমটি করে দিব তাহলে এখানে যা ছিল পূর্বে ডিলিট করে সেগুলো খালি হয়ে গেল আর ডিলেট করার সঠিক প্রসেস ধরুন আমি একটা গেমস ডিলিট করব এখন বিটা ফাইটার এই গেমসটা আমি ডিলিট করবো এটা এখানে ক্লিক করলে এখানে ক্লিক করে লং টাইম ধরে রাখলে কিন্তু ডাইরেক্টলি আন লেখা চিলারশিপ কিন্তু আমি ডাইরেক্টলি আন করব করবো না কারণ প্রতিটা জিনিসেরই সিস্টেম ক্যাশ ডেটা আছে তাহলে আমরা কী করব যে ওপরে যে দেখুন আই বাটনের মতো দেখা যাচ্ছে তো এটাতে ক্লিক করব ক্লিক করলে ডাইরেক্ট এটার অপশানে চলে যাচ্ছে সেখানে যাওয়ার পর আমরা স্টোরেজে ক্লিক করব স্টোরেজে ক্লিক করার পরে ক্লিয়ার ক্যাশ এটা ক্লিয়ার করে দিব দেন ক্লিয়ার ডেটা এটা ক্লিয়ার করে দিব এখন এটা যে এক্সটার্নাল ডাউনলোডগুলো হয়েছে অনলাইনে ক্যাশ ডেটা সেগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে এখন যদি আমরা ব্যাগে চললে এসে রিমুভ করি এখন এটা একদম প্রপারলি রিমুভ হয়েছে ডাইরেক্ট যদি আনেনস্টল করতাম তাহলে ওইগুলো থাকা যেত ভিতরে ফোল্ডারগুলো থাকা যেত